দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই নতুন প্রতিবেদনটি দেখতেছেন তাদের সকলকে জানাই আমাদের অনিক নার্সারির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তো আমি আজকে নতুন আর একটি ভিডিও, একটি মাদার গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। এটি কোনো চারার ভিডিও হবে না, এই জাতের চারা আমি পরে দেখাবো, কিন্তু আমি একটি মাদার গাছের, একটি নাগপুরি কমলা গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। কি পরিমাণ মুকুল এবং কি পরিমাণ ফল ধরে এই গাছে আমি এর আগেও দেখিয়ে দিয়েছি আপনাদের, আশা করি আপনারা দেখছেন ভিডিওতে। এবং আমি নতুন করে আবার দেখিয়ে দিচ্ছি, এক সাইডে ফল এক সাইডে মুকুল চলে আসবে এরকম নাগপুরি বারোমাসি কমলায়। এবং একটি আপনারা যদি উদ্যোক্তা হতে চান এবং আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই চারা, এই জাতের চারাগুলো আপনারা নিয়ে নিতে পারেন এবং এটা নিতে পারেন আপনারা দেশের চৌষট্টি জেলাতেই, এটা নিতে পারেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আমি গত অনেক এর আগেও দেখিয়েছি নাগপুরি কমলার কীরকম আমাদের ফল হয়, কীরকম মিষ্টি হয়, কীরকম সাইজে হয়। আপনারা আশা করি ভিডিওটি দেখছেন আপনারা। আমি আজকে আবার নতুন করে ভিডিও দেখতেছি। এখানে আমাদের একটি গাছই আছে, দেখুন এটি একটি মাদার গাছ। এই গাছ থেকে আমরা ডালপালা করি এবং এই গাছটা দেখার জন্য আপনারা রেখে দেই। যেমন একটা গাছ রাখা পরে যে আমার কাস্টমারকে দেখানোর জন্য যে এই জাতের চারা, এই সামের চারাগুলো এরকম হয়ে থাকে। তো আমি সেই জন্য এই গাছটির বাবাকে বলে রেখে রেখে দেওয়া আছে আমাদের বাগানে। এবং আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করতেছি কী রকম আকারে আমাদের একটি গাছে মুকুল চলে আসছে। দেখুন একটি জায়গাও ফাঁকা নেই যে মুকুল আসে নাই। সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির জাত নাগপুরি কমলার ভেতরে আমাদের কাছে এই জাতটি রয়েছে। কমলার ভেতরে আপনার সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির গাছ এবং প্রিমিয়াম কোয়ালিটির ফল এবং এর মিষ্টি কীরকম হয় আপনারা জানেন। আমি রমজান মাস আমি ফলটি কেটে দেখাতে পারতেছি না, আমি এর আগে ফল কেটে দেখিয়েছি নাগপুরি কমলা, মালতা অনেক চারা আমি দেখিয়ে দিয়েছি। রোদের কারণে আপনারা হয়তো বুঝতে পারতেছেন না। দেখুন এই যে একটি ডালে দেখুন কি পরিমাণ আপনার মুকুল চলে এসছে, একটি জায়গাও ফাঁকা নেই। দেখুন দেখুন কত সুন্দর আকারে প্রিমিয়াম কোয়ালিটির ভাবে আমাদের বাগানে এই চারাগুলো চলে আসছে, মানে এই এই ফলগুলো মুকুল চলে আসছে এবং কি সুলভ এরকম চারা রয়েছে। দেখুন রয়েছে কত ধরনের হচ্ছে সৌন্দর্য, দেখে মনে হবে একটি ফুল গাছ, কিন্তু আসলে ফুল গাছ না, এটি একটি কমলা গাছ এবং এটা নাগপুরি কমলা নামে পরিচিত। এবং এর ফলন দেখুন বারো মাসেই নাগপুরি। এই যে মুকুলকে, মুকুলের সাথে সাথে এটা ফল। এর আগে অনেক ফল রয়েছে, আমরা ফল পেরে খেয়েছি, ভিডিও দেওয়ার আমার মনে নেই। এবং বাগান থেকে অনেক অনেক মানুষজন এসে চারা গাছগুলো থেকে ফল খেয়ে থাকে এবং সেটা নিষেধ করাও যায় না, কারণ এটা একটা বাগানের মাদার গাছ তৈরি করা আছে এবং সেজন্য এই চারা গাছগুলো থেকে আমরা ফল নিয়ে থাকি। এই চারা গাছগুলো থেকে সাধারণত আমরা হচ্ছে এ তৈরি করে থাকি, ডাল তৈরি করে থাকি, এই কলম তৈরি করার জন্য এক একটি গাছ রাখা পরে। দেখুন ওপরেও ফল ধরে আছে, এবং এর মুকুল তো দেখতেই পারতেছেন আপনারা কীরকম কোয়ালিটির মুকুল চলে আসছে। সবচেয়ে ভালো মানের চারা গাছ যদি আমাদের কাছে এই জাতের চারা গাছগুলো যদি আপনারা ক্রয় করতে চান, আমরা দেশের চৌষট্টি জেলাতেই এই চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি। ইনশাল্লাহ আপনারা চাইলে সরাসরি আমাদের বাগানে এসেও আপনারা এই গাছটি দেখতে পারেন। আমাদের ঠিকানা গাংনগর, শিবগঞ্জ, বগুড়া। এবং সবচেয়ে ভালো মানের চারা পাবেন আমাদের এই নার্সারিতে। আমাদের অনেক নার্সারিতে অবশ্যই আপনারা ভালো মানের চারা পাবেন, ভালো দেখতে চারা পাবেন, ভালো সবচেয়ে ফসল যে ভালো হবে সেটাই আপনারা পাবেন ইনশাল্লাহ। আমরা দেশের চৌষট্টি জেলাতেই ভিডিও কলের মাধ্যমে দেখে চারা গাছগুলো বিক্রয় করে থাকি। এটা আমি শুধু মাদার গাছ দেখালাম, আপনারা চাইলে এই এই জাতের হচ্ছে ছয় ইঞ্চি টবের, বারো ইঞ্চি টবের চারা গাছগুলো ক্রয় করতে পারেন। এরকম মুকুল সহ আছে এবং এই ভালো, খুব ভালো মানের এই ফসল ফলটা আপনারা উদ্যোক্তা হিসেবে লাগাতে পারেন, একটি বাগান তৈরি করতে পারেন আপনারা ভালো মানের ফল লাগাতে এবং এর চাহিদা পূরণ করেছে করতে আপনারা এই ফল চারা গাছটি লাগাতে পারেন। এটা হচ্ছে নাগপূরী কমলা চারা গাছ এবং এর গাছের সাইজ দেখতে পাচ্ছেন, এটি একটি মাদার গাছ। গাছটি খুব বেশি মোটা না, খুব বেশি বয়স্ক না, এটা আপনার হচ্ছে মাঝারি সামের একটি গাছ। কিন্তু এর মুকুল আসার কোয়ালিটি দেখলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, এত সুন্দর চারা, মানে এত সুন্দর আকারে মুকুল চলে আসছে। ইনশাল্লাহ খুবই ভালো মানের এই চারাগুলো আপনারা যখন ফল আসবে আমি আবার ভিডিও দেবো, আশা করি আমার ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এ বলে আমি ভিডিওটি শেষ করতেছি। আমি এই নাগপূরী কমলা মালতার নতুন করে আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো, ছোটো গাছের মাঝারি গাছের নিয়ে চলে আসবো। এটা একটি মাদার গাছ দেখালাম, তো অবশ্যই আমাদের ভিডিও দেখবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম।